কোনো মিডিয়া এই মৃত্যুর খবর জানার পরেও, এটা আমি দুর্ভাগ্যজনক, এটা হচ্ছে রাজ্য সরকারের চাপ, খবর দেয়নি। ভোর রাতে মারা গিয়েছিল। তারপরে যখন ওখানে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়, ওদের বাবা মাকে বসিয়ে রাখা হয়, তারপরে তাড়াতাড়ি পোস্টমর্টম করতে যখন বাধ্য হয়েছে, পোস্টমর্টম করতে চেষ্টা করে, যখন আমাদের লোকজন কোর্টে যায়, কোর্ট থেকে অর্ডার বার করে যে ভিডিওগ্রাফি করতে হবে, ম্যাজিস্ট্রেট থাকতে হবে, তখনও কোনো মিডিয়া বাংলার বা দেশের খবর দেয়নি। মমতা ব্যানার্জি অখুশি হবেন বলে খবর ছিল তাদের কাছে। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ এখানে শায়িত ছিল। 3টের সময় মিছিল বার করার কথা ছিল, আমরা আধ ঘন্টা পেছিয়ে দিই, একটা মানুষের চাপ ছিল। আর তারপরে প্রেস কনফারেন্স করে আমরা নিয়ম ভেঙে, সাধারণত ডেড বডি থাকলে আমরা কিছু বলি না, আমাদেরকে প্রেস কনফারেন্স করে ঘোষণা করতে হয় যে তাকে খুন করা হয়েছে। পুলিশ কমিশনার গিয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। মমতা ব্যানার্জি থেকে নির্দেশ গেছে, স্বাস্থ্য দপ্তরের সর্বোচ্চ পর্যায়ের লোকেরা, নর্থ বেঙ্গলের লবি এবং পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন মিলে এটাকে ধামাচাপা দিচ্ছে। ওদের বাবা মার উপর চাপ দেওয়া হচ্ছে। আমাদের ছাত্র যুবদের আমরা বলেছি ওখানে যেতে, তারপরে রাজ্যের মানুষ, দেশের মানুষ জানে, নাহলে এরকম অসংখ্য খবর চেপে দেওয়া হয়।